আজকের সকালটা শুরু হলো কফির সাথে সাথে ইভাতোজের মারামারি দেখে। ওদের মারামারি দেখে কিছুক্ষণ গল্প করার পরে তারপরে লেগে পড়লাম কাজে। প্রথমে একটু বড়দের জন্য চা বানিয়ে ইভার তোদের জন্য একটু ব্রেকফাস্ট করে নিলাম। ম্যাগি ও একটু ডিম টিম দিয়ে ঘি দিয়ে বানিয়ে দিই, যেটা ওরা খেতে খুব ভালোবাসে। তো সেই জন্য একটু ভেজে ভালো করে বানাই, যেটা আমি অ্যাকচুয়ালি শিখেছি অঙ্কিতার মাকুর থেকে।
Good morning everyone, welcome back to my channel. সবার আগে বলে দিই, এখন যেটা হচ্ছে আজকে প্রথমবার ইভাতোজো তাড়াতাড়ি স্নান করেনি, কেননা ড্রয়িং ক্লাসে গেছিলো। তো এখন ওদেরকে আমি করাচ্ছি ব্রেকফাস্ট। ওরা ব্রেকফাস্ট মোটামুটি ওদের ডান, ফিনিশ হয়ে গেছে। আর এখন ওরা করবে স্নান। আর আজকে যেটা আছে সানডে, প্রথমত ছুটি, আর আমরা ওয়েট করে আছি ঝড় বৃষ্টি কখন হবে, মানে যেটা হবেই বলেছে। আর কালকে থেকে আমি ছাদে উঠেছিলাম, তো দেখছি মেঘগুলো জমছে, তো ভালো লেগেছে। আর এখন ওয়েদারটাও মোটামুটি ভালোই, খুশি হয়ে আছে মনটা যে বৃষ্টি বৃষ্টি পাওয়া কেন খুব ঘেমে যাচ্ছে সারাদিন কাজকর্ম করে। আর হয়তো জানি না ঝড় কেরম হবে না হবে। আর আজকে যেটা আছে, সেজমাসির বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, আমার টিচারদের বাড়িতে। টিচার এক্সাম ছিল, একটুখানি শেষ হয়েছে, তো একটু আজকে একটু খাওয়া দাওয়া, একটু গেট টুগেদার আছে, তো সেই জন্য দুপুরবেলা আমরা চলে যাবো, আমি, রনি আর ইভা তোজো। রনি যদিও কাজে চলে গেছে, তো আপাতত এই প্ল্যান। আর যেহেতু ঝড় বৃষ্টি হবে, বেরোনোর সেরকম চান্স নেই। যাবি একটু বলে দে,
আমি মাউন্টেন যাব।
মাউন্টেন যাবি? আচ্ছা বাবা, তোর মুখটা একটু দেখিয়ে দে, ওইদিকে ঘোর, ওইদিকে ঘোর। তোর বোনও তোকে মেরে ট্যাটু করে দিয়েছে, দেখো ইভা ট্যাটু করে দিয়েছে। পাপা তোকে হেয়ার কাট করো। মারামারি নো মারামারি।
তোকে দেখে হাসি পাচ্ছে। আমি তোকে দেখে হাসি পাচ্ছি। তাহলে আমি তোর পাখিটাই নেই। তাহলে আমার টেডিতে ফেরিয়ে গেল। খুশি না খুশি
দিদি খুশি, দিদি
না খুশি
খুশি, দিদি বলো, দিদি দিদি।
খুশি খুশি খুশি।
ইভা আমি দেখতে পাচ্ছি তোকে, কিন্তু তুই বৃষ্টিতে ভিজিস না, আমি বলে দিলাম। মাগো পেছনটাকে দেখ,
কি রে,
দাঁড়া পাপা আসুক। দেখি ইভা, দেখি ইভা, দেখি বৃষ্টিতে ভিজছিস তো? তো এখন 1:51 বাজে, 1:51। আর আমরা কোনোদিনও টাইমে কোথাও পৌঁছাই না, টাইম ঠিকই আছে, দুপুরবেলা খাওয়ার আগেই যাই আমরা। আর হ্যাঁ, উল্টে একটু তাড়াতাড়ি আজকে গেছি, কেন কি চুপ কর,
বৃষ্টিতে ভিজেছি, আমি বৃষ্টিতে ভিজেছি।
তো খুশি যেহেতু ভিজেছিল বৃষ্টিতে, সেই ভিডিওটা বানিয়েছিলাম, সেটা ভুল করেও দেখে নিয়েছে। তারপর থেকে ওর একটা প্রতিজ্ঞা ছিল ও বৃষ্টিতে ভিজবে। তো ইভা ওর জেকে নিয়ে গিয়ে বৃষ্টিতে ভিজেছে হালকা, তাই তো? পুরো ভিজলে তো তোর জামা কাপড় ভিজে যেত। তো যাই হোক, এখন তিজার বাড়িতে আমরা যাচ্ছি। লিজা আগের থেকে চলে এসেছে, আর কথা বলতে দে।
আমার জামা বিরিয়ানি।
আর রনি গেছে কাজে, রনি কাজের ওখান থেকে তিজাদের বাড়িতে ঢুকে যাবে। আর দেখি এখন কি আজকে মেনুটা কি। আর সমান বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা, খুব সুন্দর ওয়েদার, এখনো অবধি ঝড়ফড় ওঠেনি, খুব ভালো। তো মা এখন মিষ্টি আনতে গেছে, ওকেও যেতে হবে। বৃষ্টি পড়ছে তো বাইরে, বৃষ্টি পড়ছে।
এত গরমের পর বৃষ্টিটা দেখতে বেশ ভালোই লাগছে।
এবার তো চেষ্টা করছে বৃষ্টিতে ভেজার, উকি মারছে যে আমি দেখছি কিনা। চল চলো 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 চলো, গো গো গো।
ক্যামেরা লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, কোথায় ক্যামেরা? ওই যে ক্যামেরা লাগিয়ে দিয়েছে মা।
ক্যামেরা, ক্যামেরা দিয়ে তোকে ফলো করছে।
ছাতা কোথায় রাখবো মেশো?
আজকে কেউ মেরেছে?
ছাতা
আজকে কেউ মেরেছে?
কে এ কি, এ কি ছিল?
দেখি। ও ঢুকলোই এটা বলে দাঁড়া বেটা।
এ পটি।
হ্যাঁ না চকলেট
খাবো নি।
চিনতে পেরেছিস?
এটা ক্যাট পিপি, ক্যাট পিপি,
এ কি?
ক্যাট পিপি কে দেয়?
এখন আমরা তিজার বাড়িতে চলে এসেছি, আর একটু পরে আমরা লাঞ্চ করব। আর আজকে তিজা বানিয়েছে বিরিয়ানি। আচ্ছা লাঞ্চটা আমাদের কি হচ্ছে আজকে দেখিয়ে দিই। পরে হোমমেড বিরিয়ানি, একটু না কিছু ফল্ট না হলে বিরিয়ানি হয় না।
ঠিকঠাক টাইমে দিয়েছি, বড় না কুকার।
আজকে তিজা ও কোথায়? ও দেখো গরম, তুমি যাচ্ছ কি করে?
গরম গরম।
তিজা আজকে বানিয়েছে বিরিয়ানি, কি চিকেন না মাটন?
মটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি বানিয়েছে।
আর এইদিকে এদিকে এদিকে ও ওই যে এই যে চাপ, চিকেন চাপ।
এটা কি তুই বানিয়েছিস?
ইয়েস।
বাবা, তিজার খুব ট্যালেন্ট আছে। চিকেন চাপ আর মাটন বিরিয়ানি খেতে এসেছি।
আর চিকেন বিরিয়ানি, চিকেন চিলিজা, মটন বিরিয়ানি আর চিকেন চাপ। ও আলু বিরিয়ানি, চিকেন চাপ।
আর
ফ্রাইড রাইস হয়ে গেছে তোমার?
ও ফ্রাইড রাইস, তাহলে ফ্রাইড রাইস তো ইভাতো খেয়ে নিতে পারবে।
না, ওই যে লিজা ইয়ে খায় না।
আগে যখন ছিলাম না তখন তিজা একবার বিরিয়ানি করেছিল, তখন আমরা ছিলাম না বলে খাইনি। তো আজকে যাই হোক ওয়েদারটা বৃষ্টির ওয়েদার ভালোই আছে, এখন খাবো বিরিয়ানি। আর সেটা তিজা বানিয়েছে।
এই ঝাঁকা যাবে না তো? না হাতে খাবে।
না হাতেই খাবো, একটু বিরিয়ানি তোলে লাগলেই নেবো। রাতেটা খাবো আমি একটু বেশি করে পরে।
আমাকেই মেরেছে।
কে ওটা?
দাদা,
বাবা কি দেখতেছিলিস?
এটা পাপা।
এটা মাকো পিপি।
বিশ্বাসই করতে পারছেন না, এটা বাংলা বিবি।
এটা কে চিনতে পারছিস না?
কি এই তো বুড়ো, এই তো বুড়ো, ছোট বুড়ো।
এই যে ছোট বুনো, বুনোর মা বুনোকে ছেড়ে দিয়ে চলে গেছিল। এই যে মাসির কাছে গেছে, সরি পিসির কাছে গেছে বুনো। আরেক পিসি, আরেক পিসি, উড়ি বাবারে।
এই
হ্যাঁ ঠাকুমার কাছে গেছে। বাবারে, সব এখন ফটো দেখা হচ্ছে, স্মৃতি। হুম
পিসি।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই তো জুতো এখানে খুললো,
এই যে পাপা এখানে জুতো খোল,
এখানে ওই সাইডে, ওই সাইডে।
চলো। এই চুরি হবে না তো জুতো? তো আমরা এখন পরেশনাথে চলে এসেছি, চলো আমরা মন্দিরে ঢুকবো। লাঞ্চ হয়ে গেছে, এবার ইভাতোজোকে নিয়ে ঘুরতে এসেছি পরেশনাথ। পিপি বসে ওয়েট করছে, চল চল।
এফ্যানে বসে ওরা যাচ্ছে কেন?
হ্যাঁ
এফ্যানে বসে ওরা যাচ্ছে কেন?
আমি এই মন্দিরে খুব একটা হিস্ট্রি জানি না, আমায় জিজ্ঞেস করিস না কোনো কিছু।
কি
এই যে বলছে কোথায় যাচ্ছে এলিফ্যান্ট, আবার কোথায় যাচ্ছে?
আসছিল হেঁটে হেঁটে।
এটা বুদ্ধদেব? উল্টো পাল্টা গল্প বলছে।
এলিফ্যান্টে চেপে মন্ত্রী
হ্যাঁ আবার উল্টো পাল্টা গল্প শোনো।
তাকে পাহারা দিয়ে নিয়ে এসেছিল।
পরেশনাথ মন্দির বাড়ির কাছে থাকতেও আমাদের যাওয়া হয়ে ওঠে না, যেহেতু মাসির বাড়িতে এসেছি বলেই সেই চক্করে একটু আসা হয়েছে। ইভাতোজোকে নিয়ে ঘুরতে এসেছি, প্রচুর হাওয়া দিচ্ছিল, সাথে জলে ছিল বড় বড় মাছ, যেটা থেকে ইভাতোজো খুব আনন্দ পাচ্ছিল। আর এক টাইমে তো মাকেও কচ্ছপটাকে কুমিরই বলে দিয়েছিল, তো সবাই ওদিকে তাকিয়েছিল।
এখন বন্ধ হয়ে গেছে বাবা মন্দিরের গেট বন্ধ করে দিয়েছে, চলো বেরিয়ে যাই। খেলা স্টার্ট হয়ে গেছে।
জামা চেঞ্জ করবি।
তোর আমার গুড বয়। সানডেদের কিছু করার নেই, ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু ঝড় বৃষ্টির জন্য আর আজকে বেরোতে ইচ্ছা করছে না। আর একটু পরে সবাই এখানে চলেই আসছে, তো আমি ভেবেছিলাম বাড়ি চলে যাবো। তো মা বাপিরা সবাই মোটামুটি সবাই এখানে চলে আসছে, তো এখানে সবাই আজকে টাইম স্পেন্ড করবে। তো এখন আমি নেবো রেস্ট। ইভা তো যখন পড়াশোনা করছে ওদেরকে বিজি করে দেওয়া হয়েছে। তো আজকে মোটামুটি সারাদিনটা একটু ল্যাদ খেয়েই কাটিয়েছি ব্যাস। এখন আমরা বাড়িতে চলে এসেছি, এবার জাস্ট আমরা ঘুমাবো। সব ইভাতোজো ঘুমিয়ে পড়েছে।
তো এই সপ্তাহটা আমরা সেরকম কিছু করিনি, আর হাওয়া মারছে, আর সেই লেভেলের কোনো ঝড় হয়নি, যা ঝড় না হলেই ভালো। আর তো আজকের মতন ব্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, see you, good night. আরও বেশি চ্যানেলটাকে Subscribe করো যদি ভালো লাগে। তো দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।